হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। The economic Times ফিনল্যান্ডের একটি লিডিং নিউজ পেপার, সেখানে তারা উল্লেখ করেছে Finland 2030 সালের ভিতরে প্রায় 15,000 ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে তাদের দেশে পড়ার সুযোগ দিবে এবং প্রত্যেক বছর প্রায় 30,000 করে ওয়ার্ক বেসড ইমিগ্রেশন অথবা ওয়ার্ক পারমিটের মাধ্যমে সেখানে কিন্তু ইয়ং পার্সনদেরকে এবং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড যারা ট্যালেন্টেড পার্সন তাদেরকে সুযোগ দিবে। এই তথ্যটি পাওয়া গেছে গ্লেন গ্যাসেন, যে হচ্ছে director of immigration affairs of Finland, এবং যারই ধারাবাহিকতায় একটি এমপ্লয়ার নেম লিস্ট প্রকাশ করা হয়েছে তাদের সরকারি ওয়েবসাইটে, যেখানে 53টি কোম্পানি রয়েছে এবং এই 53টি কোম্পানি কিন্তু সরাসরি ফরেন ওয়ার্কার নিয়োগ করতে পারবে আর যা সরকার কর্তৃক ভেরিফাইড। সো এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করলে আপনি কোনোভাবেই প্রতারিত হবেন না এবং আপনি সরকারি খরচে সরকারিভাবে যেতে পারবেন। এখন সরকারি খরচ বিষয়টা কি সেটা আমি ভিডিওর পরবর্তী অংশে সুন্দর করে ডিটেলসে দিয়ে দিচ্ছি। Finland নামটি শুনলে আমাদের চোখের সামনে সুন্দর একটি দেশ এবং সুন্দর কিছু লাইফস্টাইলের কথা ভেসে ওঠে। এই পর্যায়ে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কারা অ্যাপ্লাই করতে পারবো। সর্বপ্রথম অ্যাপ্লিকেশনের আগে যে পয়েন্টটি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এইজ লিমিট। কিন্তু ফিনল্যান্ডের ওয়ার্ক বেসড ইমিগ্রেশনের ক্ষেত্রে কোনো প্রকার এইজ লিমিট দেওয়া নেই, অর্থাৎ আপনারা যে কোনো বয়স থেকেই আপনি যদি নিজেকে সামর্থ্যবান এবং সবল মনে করেন আপনি অ্যাপ্লাই করতে পারেন। দ্বিতীয় কথাটি হচ্ছে এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে মিনিমাম এসএসসি পাস হতে হবে এবং গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে। কমিউনিকেশন স্কিলটা হচ্ছে অবশ্যই ইংলিশ এবং এর পাশাপাশি যদি আপনি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ জানেন সেটা যদি আপনার কাজের সাথে রিলেট করে অবশ্যই সেটা আপনাকে একটা সুযোগ এবং আপনার সিভিকে আরও গুরুত্বপূর্ণ বানাবে আপনার এমপ্লয়ারের কাছে। 3 নম্বর হচ্ছে এক্সপিরিয়েন্স। ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে হলে মিনিমাম আপনাকে 2 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্রফেশনাল এক্সপিরিয়েন্স কাকে বলে? ধরেন আপনি একটা বিষয় কোর্স করেছেন, সেটা 6 মাসের হতে পারে, সেটা 6 বছরেরও হতে পারে, কিন্তু সেটা প্রফেশনাল এক্সপিরিয়েন্স না। অর্থাৎ আপনি এখন সৌদি আরবে, সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে অথবা বাংলাদেশ বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে আপনি যদি এরকম স্কিল কোনো কাজের সাথে জড়িত থাকেন, আপনার কাছে যদি 2 বছর এক্সপিরিয়েন্স থাকে, মিনিমাম এসএসসি পাস এবং গুড কমিউনিকেশন স্কিল থাকে, তাহলে আপনি ফিনল্যান্ডে এই ওয়ার্ক বেসড ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েল, এক্ষেত্রে আমরা আরেকটু ইনডেপথ ইনফরমেশনের দিকে আগাই, সেটা হচ্ছে migri.fi Finnish immigration service, বা এটা হচ্ছে ফিনল্যান্ডের work permit and citizenship related সরকারি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটাতে আপনারা আপনাদের immigration related A to Z information পেয়ে যাবেন। সো এমপ্লয়ারের ক্ষেত্রে অনেকগুলো ডিটেলস ক্যাটাগরি ভাগ করা আছে, তার নিচে দেওয়া আছে সার্টিফাইড এমপ্লয়ার্স এবং সার্টিফাইড এমপ্লয়ার্সের সেকশন থেকে আমরা যে কোম্পানিগুলোকে সরকার কর্তৃক প্রকাশ করা হয়েছে সেগুলোকে আমি আপনাদের সাথে তুলে ধরতেছি। সো এটার অ্যাপ্লিকেশন হয়েছে ধরেন 8 মার্চ 2023 থেকে 8 মার্চ 2025, এই 2 বছরের ভিতরে তারা তাদের প্রয়োজন অনুযায়ী সরকারিভাবে লোকজন নিয়োগ করতে পারবে তাদের এই কোম্পানিতে, এবং এই কোম্পানি থেকে অফার লেটার আসলে আপনি খুব সহজেই ফিনল্যান্ডে মুভ করতে পারবেন। তাদের বিজনেস আইডিও এখানে দেওয়া আছে। দেখা গেছে যে এই কোম্পানিগুলোর প্রত্যেকটার একটা ভ্যালিডিটি আছে 2025 সাল পর্যন্ত। এখন কথা হচ্ছে শুধু কি এই 53টা কোম্পানিতেই ফরেন ওয়ার্কার যাবে, না। এই 53টা কোম্পানির বাইরেও কিন্তু অনেকগুলো কোম্পানি আছে যেগুলোকে আমরা ম্যানুয়ালি খুঁজে বের করতে পারি। আপনারা যারা কনস্ট্রাকশন ওয়ার্কার অ্যাপ্লাই করতে চান, আপনারা যারা হোটেল রিলেটেড এক্সপিরিয়েন্স আছে, যারা আপনারা হোটেল ইন্ডাস্ট্রিতে অ্যাপ্লাই করতে চান, যারা রেস্টুরেন্টে অ্যাপ্লাই করতে চান, তারা তাদের প্রয়োজন অনুযায়ী আরও কোম্পানি অন্যান্য ওয়েবসাইট থেকে খুঁজে বের করতে পারেন, যেখানে লিঙ্কডইন, ইনডিড থেকে শুরু করে work in Finland এরকম অনেকগুলো ওয়েবসাইট রয়েছে। ম্যানুয়ালি আপনারা এগুলো থেকেও ভ্যালিড কোম্পানি খুঁজে বের করতে পারেন। সো আমাদেরকে মাথায় রাখতে হবে যে সরকারিভাবে কোম্পানিগুলোকে আগে অ্যাপ্লাই করব, এগুলোর পাশাপাশি আমরা আরও কোম্পানি খুঁজে বের করবো, সেখান থেকে আমরা পরবর্তীতে অ্যাপ্লাই করব। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবই দেখাচ্ছি। তো আমরা এখন এই লিস্ট থেকে কিছু কোম্পানিকে দেখি যে সেই কোম্পানিগুলো সুযোগ সুবিধা বা সেই কোম্পানিগুলো আসলে কী ধরনের লোকজনকে অফার করতেছে। এটা হচ্ছে একটা কোম্পানি যেটা উইন্ডোজ এবং ডোরস নিয়ে কাজ করে, আর এই কোম্পানিটা হচ্ছে এই যে 53টা কোম্পানির লিস্ট দেওয়া আছে এটার একটা কোম্পানি। এই কোম্পানির মাধ্যমে যারা আপনারা উইন্ডোজ এবং ডোরসের কাজের সাথে জড়িত আছেন, দেশ এবং দেশের বাইরে ইন্টেরিয়র, অ্যালুমিনিয়াম, গ্লাস ওয়ার্ক এই ধরনের কাজের সাথে যারা এক্সপার্ট, তারা কিন্তু আপনাদের সিভি তৈরি করে কোম্পানিতে সাবমিট করতে পারেন। এর পাশাপাশি এটা হচ্ছে একটা এগ্রিকালচারাল কোম্পানি যেখানে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদন করে এবং এর পাশাপাশি তাদের কিন্তু ফার্মও রয়েছে। সো আপনারা কিন্তু এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এখানে তারা কী ধরনের প্রোডাক্ট উৎপাদন করে, কী ধরনের কাজ তারা করে, এই সব কিছু এখান থেকে দেখে আপনারা কিন্তু আপনাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের সাথে ম্যাচ করে এখানে অ্যাপ্লাই করতে পারেন। এরপরে আরও একটি কোম্পানি, এটা হচ্ছে যারা আপনারা ওয়েল্ডিং, প্লাম্বিং অথবা এই ধরনের কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত আছেন, তারা কিন্তু এই ধরনের কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে একটা মেটাল কোম্পানি যারা বিভিন্ন ধরনের মেটাল ওয়ার্কের সাথে জড়িত, যারা সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে 3G, 4G, 6G অথবা এই ধরনের ARC বিভিন্ন ধরনের প্রফেশনাল লেভেলের ওয়েল্ডিংয়ের সাথে জড়িত আছেন, আপনাদের সিভি তৈরি করে, পোর্টফোলিও তৈরি করে এখানে সাবমিট করতে পারেন। সো এই ধরনের প্রচুর অপরচুনিটিস ফিনল্যান্ডে রয়েছে। এ পর্যায়ে আমি একটু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেই। এখন একটা জিনিস মাথায় রাখবেন, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা ধরেন একটা ওয়েল্ডার হিসেবে 50 জন লোক অ্যাপ্লাই করলো। এখন এই 50 জন লোকের যোগ্যতা কখনোই সেম হবে না। এই 50 জন লোকের ভিতর থেকে ধরেন তারা 10 জনকে যাচাই বাছাই করে বের করবে যে এই 10 জন লোক তাদের এই কোম্পানিতে কাজের জন্য উপযোগী তারা মনে করছে। আমার কথা হচ্ছে বাংলাদেশ থেকে বছর একটা পার্সন যাবে, হয়রানি ছাড়া যদি অ্যাপ্লাই প্রসেসটা জানতে পারে সে সুযোগটা নিতে পারে। কিন্তু যদি মনে করেন যে এই ভিডিওটা দেখলেই আমার চাকরি হয়ে যাবে, এভাবে অ্যাপ্লাই করলে আমার ভিসা হয়ে যাবে, তাহলে বিষয়টা ভুল। তো এই হচ্ছে আরেকটা ওয়েবসাইট যেখানে ইংলিশ স্পিকারদের জন্য জব পাওয়া যায়। ধরেন আপনি অ্যাজ এ ইঞ্জিনিয়ার অ্যাপ্লাই করবেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারপরে হচ্ছে senior mobile engineer, senior SW engineer, C+ programming. So এই ধরনের ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আপনারা কিন্তু জব এখান থেকে খুঁজে বের করতে পারেন। আর এই জবগুলো হচ্ছে ইংলিশ স্পিকারদের জন্য, অর্থাৎ without knowing Finnish language you can apply with your English speaking skills. এর জন্য আপনাকে কোনো প্রকার আইএলস অথবা কোনো প্রকার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসের প্রয়োজন নেই, কিন্তু আপনাকে অবশ্যই এটা প্রুভ করতে হবে যে আপনি ইংলিশে কথা বলতে পারেন। এটা হচ্ছে আরেকটা কোম্পানি, এটা একটা এজেন্সি টাইপের কোম্পানি যারা বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন বাসায় লোকজনকে প্রেরণ করে। ধরেন ফিনল্যান্ডের একটা কোম্পানি এদের সাথে যোগাযোগ করেছে যে আমাদের কোম্পানিতে 5 জন ক্লিনার প্রয়োজন, তখন এই সোল SOL এই কোম্পানিটা তাদের কোম্পানি থেকে 5 জন ক্লিনারকে ওই কোম্পানিতে পাঠায়। এভাবে বিভিন্ন কোম্পানির সাথে বিভিন্ন ধরনের ওয়ার্কারদের সাথে একটা কোলাবোরেশন রয়েছে। সো আপনি আপনার সিভি এবং আপনার কাজের এক্সপিরিয়েন্স এখানে যদি সাবমিট করে রাখেন, তারা যদি মনে করে যে হ্যাঁ আপনাকে তারা ফিনল্যান্ডে নিয়ে সেখান থেকে বিভিন্ন কোম্পানিতে তারা সাপ্লাই করতে পারবে, তাহলে আপনারা এই কোম্পানিতে কিন্তু যোগাযোগ করতে পারেন। তাদের কাছে প্রচুর পরিমাণে কাজের অপরচুনিটিস রয়েছে, রিক্রুটমেন্ট, কেরিয়ার স্টোরিজ, রেসপন্সিবিলিটিস সব কিছু এখানে দেওয়া আছে। এই যে এখানে দেখেন বিভিন্ন কান্ট্রির ন্যাশনের কিন্তু লোকজনের ছবি দেওয়া আছে, অর্থাৎ হচ্ছে এরা বিভিন্ন ফরেন ওয়ার্কারকে রিক্রুট করে এবং প্রয়োজন অনুযায়ী বিভিন্ন কোম্পানিতে তারা সাপ্লাই করে। আর সেখানে কিন্তু অবশ্যই বাঙালিরাও রয়েছে। এখানে কিন্তু তার একটা স্টোরি দেওয়া আছে যে সে কিভাবে ফিনল্যান্ডে গেল এবং SOL কিভাবে তাকে ফিনল্যান্ডে যাওয়ার ক্ষেত্রে সাহায্য করেছে এবং তার ভিসার ক্ষেত্রে কিভাবে সাহায্য করেছে, সব কিছু কিন্তু ডিটেলসে দেওয়া আছে, আপনি একটু পড়ে নিতে পারেন। ইনি এই মহিলা হোমওয়ার্কার হিসাবে কাজ করতেছে। আর এই হচ্ছে আরেকজন যে কসোভো থেকে সরাসরি ফিনল্যান্ডে এসেছে, তার যে কসোভো থেকে ফিনল্যান্ডে আসার যে জার্নিটা সেটা এখানে দেওয়া আছে। তারপর এই একজন লোক সে ইন্ডিয়া থেকে এসেছে। সো এ পর্যায়ে আমার অ্যাজ এ ওয়েল্ডার অ্যাপ্লিকেশন করার জন্য একটা ইউরোপিয়ান ফরম্যাটের সিভি এবং একটা কভার লেটার প্রয়োজন আছে। তো আজকে আমি বিজান ভাইয়ের জন্য, যে বিগত 10 বছরের বেশি, প্রায় 13 বছরের মতো সাউথ কোরিয়াতে ছিল অ্যাজ এ ওয়েল্ডার এবং সেখান থেকে এখন বাংলাদেশে চলে এসেছে, তার যোগ্যতা অনুযায়ী আমি একটা সিভি তৈরি করেছি এবং সেখানে তার যে প্রয়োজনীয় ইনফরমেশনগুলো সেখানে আমি অ্যাড করেছি। এখন আমার এখানে 2 পেজের ভিতরে সিভিটা তৈরি করতে হবে। এখানে আপনি কখনোই 3 পেজ 4 পেজ করতে পারবেন না। আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স, এডুকেশনাল এক্সপিরিয়েন্স, যোগ্যতা, স্পেশালিটিস, স্কিল এগুলো এখানে অ্যাড করতে হবে। এর পাশাপাশি একটা কভার লেটার তৈরি করতে হবে যেখানে আপনি এই কোম্পানিতে এই পোস্টের জন্য নিজেকে কেন পারফেক্ট মনে করতেছেন সেগুলো এখানে ফুটিয়ে তুলতে হবে। এই সিভি এবং কভার লেটারের স্যাম্পলগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে আপনাদের মতো করে এডিট করে নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সো এখানে এক্ষেত্রে আমার অ্যাপ্লাই করার আগে কোম্পানির নামটা যে হ্যান্সাভেস্ট, এই নামটা আমার এই কভার লেটারে লিখে ফেলতে হবে। তো কোম্পানির নামটা লেখার পরে আমরা এখানে আমাদের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং নাম লিখে দিব। তো এগুলোর পিডিএফ ডকুমেন্টস তৈরি করে নিতে হবে। সো এই পর্যায়ে আমার সিভি এবং কভার লেটার পিডিএফ তৈরি করে ফেলেছি এবং আমার পিডিএফ অনুযায়ী কিন্তু আমাকে অ্যাপ্লাই করতে হবে। তো এখন অ্যাপ্লিকেশনের জন্য আমি কন্ট্যাক্ট ইনফরমেশনে চলে আসলাম। তো এই ক্ষেত্রে কোম্পানির বিভিন্ন পোস্টের লোকজনের কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে দেওয়া আছে। রিক্রুটমেন্ট এক্সপার্ট, তারপর হচ্ছে welding and robot device trainer. আপনি যখন ফিনল্যান্ডে যাবেন, আপনি যতই এক্সপার্ট হন আপনাকে অবশ্যই আবার নতুন করে ট্রেনিং করানো হবে। তাদের work environment, work experience, work facilities সব কিছু আপনাকে আবারও শেখানো হবে। তারপরে হচ্ছে লয়ার। সো আপনার যে এই ধরনের কাজগুলোর জন্য কোম্পানির অবশ্যই একজন লয়ার প্রয়োজন হয় এবং বিদেশি কোম্পানিগুলোর 4 থেকে 5 জন বা 10 জন 15 জন পর্যন্ত লয়ার থাকতে পারে। সো এই লয়ারও তাদের নিজস্ব রয়েছে। তো এখন আপনি আপনার অ্যাপ্লিকেশনটা কার কাছে করবেন? অবশ্যই সেক্ষেত্রে রিক্রুটমেন্ট এক্সপার্ট এর কাছে আপনার অ্যাপ্লিকেশনটা করবেন। সো এক্ষেত্রে ওনার যেই ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে এই ইমেল অ্যাড্রেস আমরা আমাদের মেলটা করে দিব। সো এক্ষেত্রে আপনারা জিমেলে চলে যাবেন, সেই মেলটা এখানে পেস্ট করে দিবেন। তারপর আপনাদের সাবজেক্টটা হচ্ছে আপনাদের কভার লেটার থেকে নিয়ে আসবেন। তো আমি এখানে সাবজেক্টটা অ্যাড করে দিলাম। এর পরবর্তীতে কভার লেটার যে লেখাগুলো তা আমি এখানে দিয়ে দিব। তো এই ক্ষেত্রে আমরা সিভি এবং কভার লেটারের যে আমার ডকুমেন্টসগুলো পিডিএফ করা ছিল সেগুলো আমি এখানে অ্যাড করে দিব। সো সিভি এবং কভার লেটারটা অ্যাড করার পরে কিন্তু আমরা এখানে সেন্ড করে দিলে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট। এই হচ্ছে আমাদের টোটাল অ্যাপ্লিকেশন প্রসেস। সো আমরা কোম্পানি খোঁজা এবং অ্যাপ্লিকেশন বিষয়ে কিন্তু বিস্তার আলোচনা করলাম। এরপর হচ্ছে খরচ। বিষয়টা হচ্ছে আপনি যখন কোনো কোম্পানিতে সরাসরি নিজে অ্যাপ্লাই করবেন এক্ষেত্রে কোনো দালাল খরচ নেই, থার্ড পার্টি নেই, অর্থাৎ হচ্ছে কোম্পানিতে অ্যাপ্লিকেশনটাও কিন্তু ফ্রি। আপনি আপনার অ্যাপ্লিকেশনের পরবর্তীতে যদি কোম্পানি আপনাকে জব অফার প্রদান করে সেক্ষেত্রে আপনার শুধুমাত্র ডিএইচএল খরচ, এয়ার টিকিট, এম্বাসি ফি এই সব কিছু সহ হয়তো আপনার 3 থেকে 4 লাখ টাকার একটা প্যাকেজ প্রয়োজন হতে পারে যদি নিজে করতে পারেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।